আসলাম, এখন অলরেডি বাজতেছে রাতের এগারোটা সাতচল্লিশ। সো এখন লাইভ হওয়ার জন্য I am really sorry, but এখন লাইভ হওয়া হচ্ছে কারণ হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি একটা পোস্ট করেছিলাম যেখানে লিখেছিলাম যে আমার দাদুর কালকে সকালে অপারেশন, সবাই আমার দাদুর জন্য দোয়া করবেন, ঠিক আছে? সো এখন অনেকেরই কিউরিওসিটি যে কিসের অপারেশন বা কেনই বা দাদুর অপারেশন হতে যাচ্ছে, ঠিক আছে? তো সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। সো আমার দাদুর হচ্ছে কালকে চোখের অপারেশন হবে, ঠিক আছে? আমার দাদুর হচ্ছে এক চোখে ছানি পড়েছে। তো ছানি পড়ার জন্য দাদু এক চোখে খুবই কম দেখে, মানে দাদুর যে বাম চোখ সেটার অপারেশন অলমোস্ট চার পাঁচ বছর আগে হয়েছে, ঠিক আছে? সো ডাক্তার বলছিল আপনারা চাইলে অপর যে চোখটা আছে মানে ডান চোখ সেটারও অপারেশন করিয়ে ফেলতে পারেন, বাট দাদুর ওই চোখে তখন কোনো প্রবলেম হয়নি। সো যার জন্য কিনা আমরা অপারেশন করাইনি তখন সেই মুহূর্তে, ঠিক আছে? সো এখন হচ্ছে এত বছর পর দাদুর চোখে আবার প্রবলেম হচ্ছে, ঠিক আছে? দাদু ডান চোখে খুবই কম দেখছে বলতে পারেন বা এরকম। সো দাদু এখন যেহেতু কম দেখছে বা দেখতেই পাচ্ছে না, যার জন্য হচ্ছে দাদুর যে ডান চোখ সেটার অপারেশন করানো হবে। অপারেশন বলতে মানে আমাকে জাস্ট আমার ফ্যামিলি মেম্বার্স বলেছে যে চোখের মণি নাকি বের করে আবার লাগিয়ে দিবে। So I don't know surely, but it's okay. তো সবাই আমার দাদুর জন্য বেশি বেশি দোয়া করবেন, because সে অনেক নার্ভাস, সে অনেক ভয় পাচ্ছে, ঠিক আছে? কারণ আমি আগে মনে করতাম যে অপারেশন মানেই হয়তো ফুল বডি অবশ করবে অ্যান্ড then operation বা যেটা হওয়ার সেটা হবে, বাট এরকম কিছুই না। দাদুর হচ্ছে জাস্ট চোখটা, ঠিক আছে? যেই চোখে প্রবলেম জাস্ট সেই চোখটাতেই হচ্ছে অবশ করবে, দেন দাদু নাকি চোখের মণি বের করবে, দেন আরেকটা নাকি লাগাবে, যেহেতু চোখে ছানি পড়েছে, মানে চোখের মণিতে ছানি পড়েছে সেহেতু, ঠিক আছে? তো আমি হচ্ছে আগে যেটা মনে করতাম সেটা প্রথমে বলতাম বললাম। সো যখন প্রথম প্রথম দাদুর অপারেশনের কথাটা আসে, সো তখন আমি দাদুকে অনেক মানে সাহস দিতেছিলাম যে ঠিক আছে এগুলো না, এরকম কিছুই হবে না, তুমি হুদাই টেনশন করতেছো, হুদাই বেশি ভাবতেছো, এটা কোনো ব্যাপার নাকি, এই সেই অনেক কিছু দাদুরে বলছি, ঠিক আছে? এরপর আমার বাবা মানে আমার ছোট চাচা, উনি আমাকে ওনার পাশে বসে বলতেছে যে মা অপারেশনটা কিন্তু তোমার দাদুর সেন্স থাকবে। আমি জাস্ট আ যে ঠিক আছে অপারেশন হবে, সেন্স থাকবে, এটা আবার কেমন কথা? পর বাবা বলতেছে যে দাঁত যখন ফালাতে যাও তখন তো যেমন জাস্ট দাঁতের মাড়িতে ইনজেকশন পুশ করা হয়, ঠিক আছে, জাস্ট দাঁতের মাড়িতে ইনজেকশন পুশ করা হয় অ্যান্ড then হচ্ছে তোমার কিন্তু দাঁতটা ফালানো হয়, রাইট? তা আমি বলতেছি যে হ্যাঁ, তো পুরা শরীর কেন অবশ করবে, দাঁতই তো ফালাবে। তো বলতেছে ঠিক তেমনই চোখের ছানি হয়েছে, পুরা শরীর কেন অবশ করবে, জাস্ট চোখই তো। আমি অবাক যে হ্যাঁ, জাস্ট চোখই তো মানে কি? দেন বাবা বললো যে না মা, তোমার দাদুর ফুললি সেন্স থাকবে, তোমার দাদুর হাত পা, ঠিক আছে, মুখ, আরেকটা যে চোখ আছে, সব কিছু মুভমেন্ট করতে পারবে। দাদুকে জাস্ট হচ্ছে চোখে, মানে ডান চোখে যেহেতু অপারেশনটা হবে, জাস্ট ডান চোখে একটা ইনজেকশন পুশ করা হবে, যার মাধ্যমে দাদুর ডান পাশটা প্রপারলি অবশ হয়ে যাবে অ্যান্ড then দাদুর চোখের যে ট্রিটমেন্টটা বা অপারেশনটা সেটা হবে। সো ফার্স্টেই হচ্ছে দাদুকে নিয়ে হসপিটালে অ্যাডমিট করানো হবে। অ্যাডমিট করানোর আপনার প্রেশার মাপবে, ডায়াবেটিক্স মাপবে, সব কিছু যদি নর্মাল থাকে, because এগুলো হাই থাকলেও অপারেশন করা পসিবল না। সো সব কিছু যদি নর্মাল থাকে, ঠিক আছে, সব কিছু নর্মাল থাকার পর হচ্ছে দাদুকে ওটিতে নিয়ে যাবে অ্যান্ড then দাদুর চোখের অপারেশনটা হবে। এবং ওই ওটির বাহিরেও কিন্তু একটা বড় কম্পিউটার থাকে, যেখানে কিনা আপনার রোগীর সাথে ভিতরে কি করা হচ্ছে না করা হচ্ছে বা রোগীর অপারেশন পুরোটাই আপনি বাইরের থেকে, মানে রোগীর যারা ফ্যামিলি মেম্বার আছে তারা বাইরে থেকে একদম প্রপারলি দেখতে পারবে, ঠিক আছে। সো এরকম সিস্টেম। অ্যান্ড I think কালকেও হসপিটালে আমার বাবা যাবে, পাপাও হয়তো যাবে। অ্যান্ড আমার আব্বু, আমার বাবার নিজস্ব বিজনেস, আমার বাবার বিজনেস, সো ওনারা হচ্ছে মনে করেন যে পারবে। আব্বু যেহেতু অন্য কারো আন্ডারে চাকরি করে, সেই ক্ষেত্রে আব্বুর জন্য একটু টাফ হয়ে যাবে, because দাদুর অপারেশনের টাইমটাও সকাল দশটায়, ঠিক আছে। তো আব্বু চেষ্টা করবে যাওয়ার জন্য, বাট I don't know যেতে পারবে কি পারবে না। বাট আমারও যাওয়ার কথা ছিল, আমার বাবা বলছিল যাওয়ার না আমাকে, বাট আমি হচ্ছে কালকে কোচিংয়ে যাব, because কালকে যদি কোচিংয়ে না যাই এরপর ফ্রাইডে স্যাটারডে, সো আমার আর যাওয়া হবে না। আর চব্বিশ তারিখ থেকে আমার যেহেতু ফাইনাল, সো এখন আমার একটু পড়াশোনার দিকে মনোযোগ দেওয়া উচিত। সো I think এই বিষয়টা আমার ফ্যামিলি মেম্বার্সরাও বুঝবে এবং আমাকে ফুললি সাপোর্ট করতেছে, আলহামদুলিল্লাহ। সো আমি এতদিন লাগিয়ে আমার যে অ্যাকাউন্টিংটা সেটা সবটা শেষ করেছি। সো কালকে কোচিংয়ে যাবো, স্যারের সাথে একটু দেখা করবো যে স্যার আমি এগুলো এগুলো করছি, আমার এখানে এখানে problem, so then problem solve করে আমি বাসায় আসার পর যেতে পারবো দাদুর বাসায়। Because I অপারেশনের পর কতক্ষণ অবজারভেশনে রেখে রুগীকে রিলিজ দিয়ে দেয়, ওখানে ভর্তি রাখে না, ঠিক আছে। অ্যান্ড আমার ফুপুও আসতে পারবে না, because তার মেয়ের হচ্ছে কালকে খাতা দেখাবে, তাও আবার সকাল দশটায়, ঠিক আছে। তো আমার ফুপু যাবে স্কুলে, আমার ফুফাতো বোনকে নিয়ে। সো হচ্ছে আমার আম্মু অসুস্থ, আম্মু এসব অপারেশন টপারেশন দেখতে পারে না, আম্মু এমনি প্রেশার লো এর রুগী, ঠিক আছে, তো সেও অসুস্থ হয়ে যাবে। সো that আমরা কালকে আমরা ফিমেল যারা আছি তারা কেউই হসপিটালে যাচ্ছি না। হয়তো আমার বড় চাচি বা আমার ছোট চাচি যাবেন, তাও শিওর বলা যাচ্ছে না যাবেন কিনা, বাট আমি যাচ্ছি না। অ্যান্ড ইনশাল্লাহ আমরা সবাই হচ্ছে দাদুর অপারেশন কমপ্লিট হওয়ার পর দাদুকে যখন রিলিজ দিয়ে দিবে এবং দাদুকে নিয়ে যখন বাসায় চলে আসবে, এরপর আমরা যাব দাদুকে দেখার জন্য, ঠিক আছে? সো সবাই আমার দাদুর জন্য প্লিজ বেশি বেশি করে দোয়া করবেন, ঠিক আছে? আমার দাদু এখন পর্যন্ত খুবই নার্ভাস আছে, খুবই ভয় পাচ্ছে অপারেশনটা করার জন্য, because দাদুর যখন ফার্স্ট অপারেশন হয় তখন আমার দাদা আমার দাদুর সাথে ছিলেন, ঠিক আছে? বাট এখন আমার দাদা নেই, বিগত এক বছরের বেশি হয়েছে, মে মাসে আঠারো তারিখ আমার দাদা মারা গেছে দুই হাজার চব্বিশ সালে। সো অলরেডি এক বছর হয়ে গেছে, এর অধিক সময় হয়েছে আমার দাদা যে নেই। সো আমার দাদুর প্রথম অপারেশনের সময় আমার দাদা তার সাথে ছিলেন, তার পাশে ছিলেন, বাট এই বছর আমার দাদা নেই। সো যার জন্য আমার দাদু আরও বেশি নার্ভাস, because মেয়েদের ক্ষেত্রে প্রত্যেকটা মেয়ে এই জিনিসটা রিলেট করতে পারবে, তার অসুস্থতার সময় কিন্তু প্রত্যেকটা মেয়ে সবার আগে তার হাজব্যান্ডকেই খুঁজে। প্রত্যেকটা মেয়ে কিন্তু চায় যে তার হাজব্যান্ড তার সাথে থাকুক, তার জন্য কিছু করতে পারুক আর না পারুক, তার হাতটা ধরে তার পাশে বসে থাকুক এবং তাকে সান্ত্বনা দেখ যে তুমি চিন্তা করিও না, আমি তো আছি, ঠিক আছে? তো এই সাপোর্টিভ একটা হাজব্যান্ড পাওয়া প্রত্যেকটা মেয়ের ভাগ্যের ব্যাপার, ঠিক আছে? প্রত্যেকটা মেয়ে জীবনে এরকম একজন হাজব্যান্ড পায় যে তার হাজব্যান্ডটাকে সাপোর্ট করবে, ঠিক আছে? সো আমার দাদা দাদু প্রায় একসাথে পঁয়তাল্লিশ বছরের অধিক সময় সংসার করেছে। সো প্রথম দাদুর চোখের অপারেশনের সময় আমার দাদা তার পাশে ছিলেন। সো তখন দাদু ভয় পেলেও এতটা না ভয় পায়নি, কভার আপ করে ফেলতে পেরেছেন। বাট এবারে দাদুর অনেক স্মৃতি কাজ করবে, কারণ প্রথমবারের অপারেশনের সময় যদি আমার দাদা তার সাথে ছিলেন, কিভাবে দাদা টেক কেয়ার করেছে বা কি কি হয়েছে না হয়েছে, এই দ্বিতীয় অপারেশনের সময় আমার দাদুর সেগুলা মনে পড়বে, ঠিক আছে? তো যেহেতু সেই মানুষটা এখন নাই, তো এই জিনিসটা দাদুর জন্য আরো একটু বেশি টাফ, ঠিক আছে? সো দাদুর বাসায় সবাই লাইক আমার বাবা মা, আমার কাজিনরা যারা আছে, সবাই চেষ্টা করছে তাকে একটু রিল্যাক্স রাখা, তাকে একটু বোঝানো যাতে তার প্রেশারটা হাই অথবা লো যেন না হয়ে যায় বা তার ডায়াবেটিস যাতে ডাউন হয়ে না যায়, ঠিক আছে? তাকে অনেক রিল্যাক্স রাখানোর চেষ্টা চলতেছে দাদুর বাসায়, ঠিক আছে?
সো আমি জানি না কালকে কি হবে, কালকের দিন কালকে সকালের জন্য আমরা ফ্যামিলির সবাই অনেক অনেক বেশি নার্ভাস, ঠিক আছে, যে দাদুর কি হবে বা কি হতে যাচ্ছে। সো I guess নয়টা সাড়ে নটার মধ্যে দাদুকে হসপিটালে অ্যাডমিট করানো হয়ে যাবে। অ্যান্ড ডক্টর দশটা বাজে টাইম দিয়েছে অপারেশনে। সো জানি না কি হবে বা কি হতে যাচ্ছে। আজকে রাতটা বা কালকে অপারেশন হওয়ার আগ পর্যন্ত আমাদের ফ্যামিলির সবার জন্য একটু টাফ টাইম, because যেহেতু আমাদের গার্জিয়ান আমার দাদা দাদু দুইজনই ছিলেন, এখন দাদা নেই। সো আমাদের মেইন যে গার্জিয়ান সেটা হচ্ছে আমাদের দাদু। তো তার এমনি একবার অ্যাক্সিডেন্ট করেছে, মানে ছাদের থেকে ছাদে গেছে, র্যান্ডমলি উনি ছাদে গেছেন, ঠিক আছে, হুট করে সে পড়ে গেছে। কিভাবে পড়লো কি পড়লো আমরা কিছুই বুঝতে পারলাম না। মানে তারই কিছুক্ষণ আগে আমি দাদুর বাসা থেকে বিদায় নিয়ে দাদুর দুষ্টামি করেছে, দাদু লাভ you, আল্লাহ হাফেজ, এই সেই এইগুলা বলে আমি মনে করেন যে বাসায় আইসা ঢুকতে না ঢুকতেই ফোন যে দাদু নাকি পয়রা মাথা ব্যথা পেয়েছে, দাদুকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে আপনারা চিন্তা করেন আমার সেন্সটা ওই মুহূর্তে কেমন ছিল, যে আমার বাসা থেকে যাইতে আসতে সর্বোচ্চ পনেরো মিনিট। আমি পনেরো মিনিট আগে যে মানুষটাকে বলে আসছি যে I love you, love you, তার সাবধানে থাইকো, ঠিক মতো থাইকো, পনেরো মিনিট পর আইসাতে শুনি যে সে মানুষটা এখন হসপিটালে। Can you imagine আমার উপর দিয়ে কি গেছে সেই মুহূর্তে। অ্যান্ড আমাদের ভাগ্যটা অনেক অনেক ভালো যে দাদু পড়ার সঙ্গে সঙ্গে দাদুর ব্লিডিং হয়েছে, ঠিক আছে, মাথা থেকে। Because যদি দাদুর ব্লিডিং না হইতো, ঠিক আছে, তাহলে ডাক্তারই বলতেছে তাহলে আমরা ওনাকে বাঁচাইতে পারতাম না। তো আল্লাহ আমাদের উপর সহায় ছিলেন। আমাদের ভাগ্য, আমাদের সব নাতিপুতি দাদুর সন্তানদের ভাগ্যে আল্লাহ দাদুকে আবার ফিরিয়ে দিছিলেন আলহামদুলিল্লাহ, যে দাদুর সঙ্গে সঙ্গে ব্লিডিং হয়েছে। আমি পিকচার্সও কমিউনিটিতে আপলোড করেছিলাম যে পুরা ছাদে জায়গায় জায়গায় ব্লাড। আমার দাদু একটু হেভি একটা মানুষ, বাট আমার ছোট চাচি মাশাআল্লাহ এবং আমাদের ভাড়াটিয়া আন্টিকে নিয়ে আমার দাদিকে পাঁচতলা থেকে, আমাদের ছাদ সাততলায়, ঠিক আছে, সাততলা থেকে পাঁচতলা পর্যন্ত আনা হয়। দেন দাদুরকে জাস্ট আমার চাচাকে ফোন দেওয়া হয়, মানে আমার বাবাকে, যে আম্মা এরকম এরকম ছাদের থেকে পড়ে দাদুর আম্মার মাথা ফাইটা রক্ত পড়তেছে। আমার চাচা বলছে যে তুমি তাড়াতাড়ি আম্মার এনে ছাদের থেকে নামো, নাইমা এখানে আসো, আমিও অ্যাম্বুলেন্স নিয়ে আসতেছি। এরপরে উনিও অফিস থেকে বের হয়ে যায় ইসলামিয়া হাসপাতাল মতিঝিলে, ওখানে ফোন করে ফেলে যে আপনারা চলে আসেন। এরপরে অ্যাম্বুলেন্স আসে, এন আমার চাচি মাশাল্লাহ সাততলা বাইয়া নামাইয়া ওনারে প্রায় পাঁচ মিনিটের পথ। আমার দাদুর কিন্তু সেন্স ছিল না এবং উনি মাশাল্লাহ হেভি মানুষ। আমার ছোট চাচি ওনারে নিয়ে অনেকখানি পথ হাইটা গেছেন, গিয়ে ওনারে অ্যাম্বুলেন্সে ভর্তি করানো হয়েছে।
সরি উঠানো হয়েছে। অ্যাম্বুলেন্সে উঠানোর পরেও আমার দাদির হুঁশ ছিল না যে কি, যখন হাসপাতালে সামনে গেছে, গেট খুলে অ্যাম্বুলেন্স থেকে দাদুরে বের করানো হয়েছে, তখন আমার দাদির সেন্স আসছে। উনি তাকায় আমার বাবারা বলতেছে যে আমি এখানে কেন, আমি এখানে কি করি? তো আমার বাবা বলতেছে না মা, তুমি কিছু করতেছো না, তুমি শুয়ে থাকো। তো ফার্স্টে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়, দেন তারা বলে যে ওটিতে নিয়ে যান, ইমার্জেন্সি। ঠিক আছে, ওটির সামনে নিয়ে গেছে, ওটিতে অন্য রোগী ছিল, যার জন্য বা দাদুর। তো আমার ছোট চাচা নার্ভাস হয়ে অনেকক্ষণ যেহেতু হয়ে গেছে, I think নিচে বিল দিতে না ওষুধ দিতে নিচে নামছে, ঠিক আছে। এমন সময় ওটির গেট খুলে আগে রুগীকে বের করে আমার দাদিরে ঢুকাবে। তা আমার দাদি যেহেতু বাসার শাড়ি পরা, কোনো হেভি শাড়ি ছিল না, বাসার শাড়ি পরা। বাসায় প্রত্যেকটা মানুষই কিন্তু ফর্মাল ড্রেস আপে থাকে, হেভি গর্জিয়াস Makeup লুকে কেউ থাকে না। আমার দাদি সারা শরীরে রক্ত, ওড়না শাড়ি বইরা রক্ত। আমার চাচি যে নিয়ে গেছে উনিও বাসার ড্রেস, ওনারও জামা ওড়নাতে ভর্তি রক্ত। ওখানে ওনাকে অপারেশন থিয়েটারে না ঢুকাইয়া রুগীর সাথে এবং রুগীকে জিজ্ঞেস করা হচ্ছে, আপনারা কি সাড়ে আট হাজার টাকা দিতে পারবেন? Because তাদের ড্রেসিং সেন্স বা তাদের জামা কাপড় দেখে ওই মুহূর্তে মনে করছে তারা উকিন্নি ফকিন্নি, ঠিক আছে, তারা দিতে পারবে না। আমার চাচি বলছে আপনি আট হাজার কেন, আপনি আট লাখ টাকার চিন্তাও করা লাগবে না, আপনি রুগীদের ভিতরে নেন। এরপর যেমন মানে এত বিরক্ত লাগছে এই জিনিসটা, একটা রুগীর সেন্স নাই, আধমরা অবস্থায় ওনারা নিয়ে আসছে, আপনারা কই ভিতরে নিয়ে অপারেশন করবেন বা আপনারা সেলাই দিবেন, তা না করে রুগীর কে রুগীকে জিজ্ঞেস করতেছে আপনি কি আট হাজার পাঁচশো টাকা দিতে পারবেন? রুগী যদি বলে যে হ্যাঁ, তাইলে মনে করেন ওনাকে ওটিতে ঢুকাবে, রুগী না বলে ঢুকাইতে পারবে না। ভাই এটা কেমন কথা? মানে এই জিনিসটা এখন শুনলে আমরা হাসাহাসি করি যে হ্যাঁ তোমারে জিজ্ঞেস করছে তুমি দিতে পারবা কিনা। আর আর তখন ওই মুহূর্তে আমাদের সবার অনেক রাগ উঠছে। মতিঝিল ইসলামিয়া ব্যাংক হাসপাতাল কিন্তু এটাতে আমার দাদার একদম শুরুর থেকে ট্রিটমেন্ট হয়েছে এবং মারা যাওয়ার আগে পর্যন্ত কিন্তু আমরা ইসলামী ব্যাংক মতিঝিলেই ছিলাম, ঠিক আছে। এরা তারপরে আমাদেরকে জিজ্ঞেস করে আমরা কি টাকা দিতে পারবো কিনা আট হাজার পাঁচশো। আমার চাচি পরে বলছে আপনি টাকা নিয়ে চিন্তা করবে না, করা লাগবে না, আপনি রোগীকে ঢুকান। তো উনি তাড়াতাড়ি পরে আমার বাবারা ডাইকা নিয়ে আসে, পরে বাবা আসে, পেমেন্ট করে আট হাজার পাঁচশো। এরপর দাদুকে সেলাই করা হয়। পরে ডাক্তার বলছে যে খেয়াল রাখবেন যাতে উনি বমি না করে, যদি বমি হয় সেটা কিন্তু ওনার জন্য খারাপ হবে, ঠিক আছে, হেঁটে এর বিপরীতও হতে পারে। এরপরে দাদুকে বাসায় নিয়ে আসা হয়। এরপর আমি বেশ কিছুদিন থাকি, কিছু খেতে পারতেছিল না। এরপর দাদুর পুরা মাথায় যেহেতু রক্ত, পুরা চুলে মনে করেন যে আপনার পোকা উঠে গেছে, এরকম খারাপ অবস্থা। তো দাদু তো আমার চুল কাটবে না, বলতেছে যেখানে অপারেশন হচ্ছে এটার আশেপাশে যত ওটির ভিতরে চুল ফালাইয়া সেলাই করছে, I think বিশ থেকে পঁচিশটা সেলাই করছে। তাহলে চিন্তা করেন কত বড় পরিমাণ কাটছে ওনার মাথায়। তো যে দাদু তো চুল কাটবে না, দেন আমি আমার বাবারে বলি যে বাবা তুমি চুল কাটো, কারণ এখান থেকে নাহলে ইনফেকশন হয়ে যাবে, ঠিক আছে? Because পুরোটা মাথায় যেহেতু এখন পোকা, রক্তে যতই ক্লিন করো না কেন কোনো লাভ হবে না, ঠিক আছে? তো দাদুরে এখন তোমার পুরো মাথা ছাঁটাই দিতে হবে। আমার দাদি তো পাবে না, because আমার দাদার চুল অনেক পছন্দ ছিলেন, ঠিক আছে? আমার দাদার চুল অনেক পছন্দ করতেন। আমার আম্মুকে যে ছেলের বউ করে নিয়ে আসছে আমার মার চুল দেখে, because আমার মার চুল মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক ঘন, এবং যে আমরা কেউ ওনার ছেলের বউয়ের মতো চুল পাইনি, ঠিক আছে? আমাদের আমাদেরও চুল কিন্তু বড়, বাট আমরা কেউই নাকি আমার মার মতো চুল পাই নাই। তা আমার দাদু তো কান্নাকাটি, সে চুল কাটবেই না, কিন্তু তারে অনেক জোর করে অনেক কিছু বুঝিয়ে আমার বাবা আর আমার ফুপু আমরা আমরা মিলে আমার ছোট চাচি মানে এক প্রকার জোর করে ওনার চুল আমরা কাটাই ফেলি, ঠিক আছে? সো ওই এত বড় একটা বিপদ থেকে আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করছে, আমাদের ফ্যামিলিকে রক্ষা করছে যে আমাদের ভাই বোন, আমাদের বাপ চাচার ভাগ্যে আমার দাদিকে আবার সুস্থ সবলভাবে ফিরিয়ে দিছে, যার জন্য আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া। নাহলে আমরা পাগল হয়ে যেতাম। আমরা জাস্ট দাদু দাদাকে হারাইছি, এর মধ্যে যদি দাদুর কিছু হইতো, এখনো যে দাদু ঠান্ডা লাগছে, দাদু ঠান্ডার কারণে না কথা বলতে পারে না, কেমন যে একটা মনের ভিতরে ভয় লাগে। আর সর্বক্ষণিক দোয়া করে আল্লাহ দাদুকে সুস্থ করে দাও। তো এখন আবার দাদুর কালকে এত বড় একটা অপারেশন, সে এখন অনেক নার্ভাস, অনেক চিন্তা করতেছে, অনেক কিছু করতেছে। আর এখান দিয়ে আমরা সবাই চিন্তা করতেছি যে সামান্য চোখের অপারেশন ঠিক আছে, বাট উনি যদি অতিরিক্ত টেনশনের কারণে অন্য কিছু। সো সবাই প্লিজ মনের থেকে আমার দাদুর জন্য দোয়া করবেন যাতে কালকের অপারেশনটা সাকসেসফুল হয়, because এই অপারেশনটা নাকি দশ থেকে পনেরো মিনিট লাগবে বলে ডাক্তাররা জানিয়েছে। সো সকাল দশটা বাজে যদি দাদুকে ওটিতে ঢুকানো হয় তাহলে মনে করেন সাড়ে দশটা এগারোটার মধ্যে বের হয়ে আসবে। এরপরে কিছুক্ষণ ওনারা অবজারভেশনে রাখবে, ঠিক আছে, এক ঘন্টা দুই এক, এরপর দাদুকে রিলিজ দিয়ে দিবে I guess দুপুরের মধ্যে। সো দাদুকে রিলিজ দিতে দিতে ওই সময়টাতে আমি কোচিংয়ে থাকবো। সো যারা যারা কিনা আমরা যেতে পারছি না দাদুকে দেখার জন্য, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের মনটা শান্ত থাকে আর আমাদের আজকের রাতটা যেন খুব ভালোভাবে কাটায়, কারণ আমাদের মনে হয় না কারোই নার্ভাসনেসের জন্য ঘুম হবে। সো সবাই দাদুর জন্য দোয়া করবেন, কারণ আমরা মাত্র দাদাকে হারিয়েছি, বছরখানেক হলো। আমার দাদুও এত বড় একটা দুর্ঘটনা থেকে ফিরে আসলো আমাদের কাছে, আলহামদুলিল্লাহ। এখন যাতে ওনার আর কিছু না হয়, ওনার যেন সব কিছু পারফেক্টলি ঠিক হয়ে যায়, উনি যেন আবার আগের মতো চোখে দেখতে পারে, সব কিছু সুন্দরভাবে দেখতে পারে, সেই দোয়াই করবেন আমার দাদুর জন্য। তো এটি ছিল আজকের আপডেট। এখন কালকে কি হয় না হয় আমি নিজে জেনে আপনাদেরকে জানাবো। শুধু আপনাদেরকে এটাই বলার বা বলবো, দয়া করে আমার দাদুর জন্য দোয়া করবেন, যাতে উনি সুস্থ থাকে, ভালো থাকে এবং ওনার কালকের অপারেশনটা যেন একদম পারফেক্টলি হয়ে যায়, ওনার যেন কোনো প্রকার কোনো ক্ষতি না হয়, উনি যেন সুস্থ থাকে, উনি যেন নিজেকে মোটিভেট রাখতে পারে এবং উনি যেন খুব সুন্দরভাবে সাকসেসফুলি অপারেশনটা করে আবার যেন বাসায় ফিরতে পারে, আমাদের মাঝে ফেরত আসতে পারে, এই দোয়াটাই করবেন। এবং কালকে কি হয় না হয় এর আপডেট আমি আপনাদেরকে ইনশাআল্লাহ জানাবো। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবার দোয়ায় আমার দাদুকে রাখবেন, যাতে কালকে সব কিছু ভালো ভালো হয়, অপারেশনটা ভালো হয়, অপারেশন যেন সাকসেসফুল হয় এবং আমার দাদু যেন একদম পারফেক্টলি চোখে দেখতে পারে, ঠিক আছে? এখান থেকে বসে যেন একশো কিলোমিটার দূরে কি হচ্ছে না হচ্ছে সব যেন দেখতে পারে। আসলে কিছু বলার ভাষা পাচ্ছি না, আমি অনেক ইমোশন কাজ করছে। সো এখন আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই প্লিজ আমার দাদুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।